আমার আজকের রেসিপি গোলাপ জাম। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আঠেরোটি গোলাপ জাম আপনি তৈরি করে নিতে পারবেন বাড়িতে। খুব ইজিভাবে শেয়ার করেছি, কিছু টিপস জানা থাকলে এইভাবে আপনারাও গোলাপ জাম বানিয়ে নিতে পারবেন। তাই আশা করছি আজকে এই গোলাপ জামের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি একটু মনোযোগ দিয়ে তৈরি করলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে তিনশো গ্রামের মতন গুঁড়ো দুধ নিয়েছি, তার মধ্যে বেকিং পাউডার দিয়ে দিলাম, ভুল করেও বেকিং সোডা দিয়ে দিবেন না। আর মাত্র দুই চামচ ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে তেলও দিতে পারেন, কিন্তু তেলের পরিবর্তে ঘি দিলে একটু বেশি ভালো হবে। ঘিটা দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মাখিয়ে নেবেন। আমার এখানে শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে একটা ডিম ব্যবহার করছি। ডিমটা আমি ফেটিয়ে নিয়েছিলাম, আপনারাও ফেটিয়ে নেবেন। এরপর আমি গুঁড়া দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিবেন, তারপর ডোটা বানাবেন। একেবারে প্রথমে ডিমটা দিয়ে দিবেন না, অল্প অল্প করে দিয়ে তারপর ভালোভাবে মাখিয়ে নেবেন। আমার এখানে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি চিনি শিরাটা বানিয়ে নিব। তার জন্য এক কাপ চিনি ব্যবহার করেছি আর দুই কাপ জল আর তিনটে এলাচ। সব কিছু উপকরণ একসাথে দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে নিব, তারপর ফুটতে দিয়ে দিব। অনেকটা সময় ধরে চিনি শিরাটা ফুটিয়ে নিলাম, টান টান ভাব করে নেবেন না। এবার আমি চিনি শিরাটা নামিয়ে মিষ্টিটা তৈরি করে নিব। তার জন্য আমি প্রথমে হাতের মধ্যে ঘি নিয়ে নিয়েছি। এরপর আমি বল তৈরি করে নিব। বলটা ভালোভাবে তৈরি করে নেবেন, আর যদি ফাটা ফাটা ভাব থাকে তাহলে আরও একটু ভালোভাবে মাখিয়ে নেবেন। আপনারা দেখতেই পেয়েছেন আমার বলগুলো তৈরি হয়ে গিয়েছে। এইভাবে মাঝারি আকারে বলগুলো তৈরি করে নেবেন। এবার আমি তেলে ভেজে নিব। তার জন্য আমি আগে থেকে তেলটা চাপিয়ে নিয়েছিলাম। মিষ্টিগুলো ভাজার সময় গ্যাসের পাওয়ারটা লোতে রাখবেন, তাহলে মিষ্টিগুলো ভিতর থেকে ভালোভাবে ভাজা হবে। আর যদি গ্যাসের পাওয়ারটা হাইতে রাখেন তাহলে মিষ্টিগুলো ভিতর থেকে ভালোভাবে ভাজা হবে না। আপনারা দেখতেই পেয়েছেন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গিয়েছে। এবার একটি হাতার সাহায্যে ভালোভাবে মিষ্টিগুলো নেড়ে নিচ্ছি। মিষ্টির বলগুলো আমি মাঝারি আকারে তৈরি করেছিলাম, তাও আপনারা দেখতেই পেয়েছেন মিষ্টিগুলো কতটা ফুলে গিয়েছে। আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিলাম। মিষ্টিগুলো ভাজার পর শিরাতে দিয়ে দিবেন না, কিছুক্ষণ রেস্ট রেখে তারপর দিবেন। শিরার মধ্যে মিষ্টিগুলো আপনারা পাঁচ মিনিট পরই দিবেন, আমিও পাঁচ মিনিট পরই দিয়েছি। আমি একে একে সব মিষ্টিগুলোই দিয়ে দিচ্ছি। এইরকম গোলাপ জামুন মিষ্টি তৈরি করা বেশি কঠিন না, আপনারাও পারবেন। ছানা দিয়ে যাদের মিষ্টি বানাতে কঠিন লাগে তারা এইভাবে গুঁড়া দুধ দিয়ে মিষ্টি বানিয়ে নিতে পারেন। আর এইভাবে গোলাপ জামুন মিষ্টি বানানো বেশি কঠিনও না, আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। শিরার মধ্যে মিষ্টিগুলো দেওয়ার পর আমি সারা রাত রেস্টে রেখে দিয়েছিলাম। আপনারাই দেখতে পাচ্ছেন একটাও মিষ্টি ফেটে যায়নি। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন এইভাবেই। আর এই মিষ্টি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমি মিষ্টির মধ্যে থেকে রসটা বের করে নিচ্ছি, তাও মিষ্টিগুলো ফেটে যাচ্ছে না। ছানা ছাড়া এইরকম নরম তুলতুলে মিষ্টি আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। অবশ্যই একবার বানিয়ে দেখবেন।